সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 18ই মে রবিবার ধেয়ে আসছে ঘূর্ণিঝড় শক্তি। তো বন্ধুরা, কোন রাজ্যের কোথায় ঘূর্ণিঝড় শক্তি আছড়ে পড়বে এবং আজকে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে, আগামী দিন কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হবে, সবথেকে বৃষ্টি কোন কোন অঞ্চলে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন অঞ্চলে বন্যার সতর্কবার্তা রয়েছে, সবকিছুই থাকছে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার জন্য। তো বন্ধুরা, আমরা আজকে দেখব কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, মেঘালয় এইসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা একটু বৃষ্টির দিকে আসবো, তার আগে আমরা ঘূর্ণিঝড়ের দিকে যাই। 150 কিলোমিটার গতিবেগ আছে কিন্তু পড়বে এই ঘূর্ণিঝড় শক্তি 150 কিলোমিটার গতিবেগ নিয়ে। কোন অঞ্চলে? সেটা হচ্ছে মুম্বাই। মুম্বাই কিন্তু এখন রেড অ্যালার্ট জারি হবে বন্ধুরা। আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হচ্ছে আবহাওয়ার। আমাদের দেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় সমস্ত অঞ্চলেই, সমস্ত রাজ্যগুলোতেই আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। বর্ষা প্রবেশ করবে, দুই দিক দিয়ে দুটো নিম্নচাপ আসবে। এর প্রভাবে পশ্চিমবঙ্গে extremely heavy to very heavy রেনফলের সতর্কবার্তা থাকছে বন্ধুরা। এদিকে 23 তারিখ থেকে আমরা ঘূর্ণিঝড় শক্তি মুম্বাইয়ের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা সতর্কবার্তা জারি করছি। এই শক্তি আমাদের ঠিক বঙ্গোপসাগর হওয়ার কথা ছিল, কিন্তু এই যে নিম্নচাপ সেটি অতটা শক্তিশালী এখনো পর্যন্ত হচ্ছে না। আর এই নিয়ে নিম্নচাপ সেটা কিন্তু এখনো পর্যন্ত শক্তিশালী হচ্ছে। এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতটা প্রচুর পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। অবশ্যই সেদিকটা আমরা নজর রাখবো, আপনারাও নজর রাখবেন। আপনাদের কেউ আপনজন থাকলে অবশ্যই সেদিকে সতর্কবার্তা দেবেন। বজ্রপাত থেকে বিরত থাকবেন, সবসময় সর্বদা সতর্ক থাকবেন। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় 124 থেকে 130 কিলোমিটার গতিবেগ নিয়ে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি আপনার মুম্বাই, তারপরে হচ্ছে আলোখা, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে আপনার পুনে, আপানেল, তারপরে এদিকে হচ্ছে জামনগর, এসব অঞ্চলে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে মোটামুটি এই যে বৃষ্টিপাত সেটা হচ্ছে নালান থেকে শুরু করে পূর্ণার, তারপরে হচ্ছে মধ্যপ্রদেশ হয়ে এটি প্রবেশ করবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সরাসরি উত্তর দিকটায়। তো আমরা এই যে বৃষ্টিপাত সেটা দেখতে পাচ্ছি মোটামুটি মুম্বাইয়ের দিকে আস্তে আস্তে কিন্তু প্রবেশ করার পর আস্তে আস্তে কিন্তু এই যে নিম্নচাপ আমাদের ভারতবর্ষের ঠিক উপর দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন আস্তে আস্তে কিন্তু এই নিম্নচাপ ঠিক উপর দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের সাথে এখনও কিন্তু এটার কানেক্ট হয়নি, 30-31 তারিখেও কিন্তু কানেক্ট হওয়ার সম্ভাবনা নেই। এই কানেক্ট কবে হবে সেটা আপনাকে বলে দিচ্ছি। দুটো নিম্নচাপ একদিক দিয়ে কিন্তু প্রবেশ করবে, কিন্তু আস্তে আস্তে কিন্তু পুরো ভারতবর্ষে বর্ষা প্রবেশ করে যাবে, অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। ব্যাপারটা বোঝার আছে অনেক কিছু, আপনাকে বুঝিয়ে বলছি। দেখুন এই জিনিসটা নাহলে বুঝতে পারবেন না।
এই দেখুন, যেটা আমরা এইভাবে দেখতে পাচ্ছি অ্যানিমেশনে, বায়ু মোটে বুঝতে পারছিলাম না, আমরা এই মুহূর্তটা দেখলে বোঝাতে পারবো। 25 তারিখে এটা আস্তে আস্তে কিন্তু শক্তিশালী হচ্ছে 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 হতে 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 আপনার এই আস্তে আস্তে মুম্বাইয়ের দিকে যাবে। তখন কি হচ্ছে, এখানে যে নিম্নচাপ তখন খুব গভীর হচ্ছে, আর এই নিম্নচাপ ল্যান্ডফল করে যাবে মুম্বাইয়ের দিকে 28 থেকে 29 তারিখের মধ্যে। মুম্বাই ল্যান্ডফল করে গেল প্রায় 140 থেকে 50 কিলোমিটার গতিবেগ নিয়ে, অনেকটা বৃষ্টি নিয়ে মুম্বাই এবং সুরাট হয়ে জামনগরে ল্যান্ডফল করলো। আস্তে আস্তে ল্যান্ডফল করার পর এটি শক্তি ক্ষয় করবে, তারপরে কিন্তু আবার সমুদ্রে মিলে যাবে। সমুদ্রে মিলে যাওয়ার পর এই যে ঘূর্ণিঝড় যেটা ছিল সেটা এই নিম্নচাপ যেটা তৈরি হচ্ছে সে নিজের দিকে টানবে, নিজের দিকে টেনে আবার কিন্তু ভিতরে প্রবেশ করাবে। তার মানে এখানে যে বৃষ্টিটা সেটা কিন্তু লাগাতার হবে। এই যে বৃষ্টিটা সেটা কিন্তু আস্তে আস্তে আরও থেকে বঙ্গোপসাগরে স্প্রেড করলো। তারপরে এই যে নিম্নচাপ যেটা শক্তি হওয়ার কথা ছিল সেটা নিজের দিকে টেনে নিয়ে গিয়ে আরও নিম্নচাপটাকে বড় করলো, বুঝতে পারলেন? তারপরে কি হলো, এই যে বৃষ্টির যে পরিমাণটা সেটা আরও বাড়ার পরিমাণ বাড়তেই থাকলো, যেটা আমরা দেখতে থাকলাম যে অনেকটাই কিন্তু বাড়লো। দেখুন এই যে নিম্নচাপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পরবর্তী নিম্নচাপের শেষ অংশটা। এখানে কিন্তু মানে বৃষ্টিপাতটা অনেকটা হয়ে গেছে এতদিনে, মানে 28, 29, 30 এক্সট্রিমলি হেভি রেনফল কিন্তু হয়ে গেছে অনেক জায়গায়। দেখুন 28, 29, 30 এই আমরা জায়গায় দেখতে পাচ্ছি। তারপর দেখুন এই আস্তে আস্তে নিম্নচাপটা প্রবেশ করলো, আরও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তার মানে আমরা 28 তারিখ থেকে একদম 30 তারিখ 1 তারিখ পর্যন্ত অতি ভারী বৃষ্টি আমরা পাচ্ছি। এবার বৃষ্টির অ্যানিমেশনে দেখলে দেখা যাবে কতটা বৃষ্টি। আমি বোঝাতে পারলাম, যদি না বুঝতে পারেন অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। কন্টিনিউ কিন্তু 28 তারিখ থেকে বৃষ্টিটা হবে। 31 তারিখ থেকে 30 তারিখের মধ্যে নিম্নচাপটা আবার বঙ্গোপসাগরে প্রবেশ করবে, ফলে নিম্নচাপটা আরও বড় আকারে ধারণ করবে। মানে সমস্ত নিম্নচাপটা কিন্তু ভালো মতন প্রবেশ করতে পারেনি প্রথমেরটা। তো আমরা রেইন অ্যানিমেশন দেখবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি জানবো, রেইন অ্যানিমেশন কতটা কী পরিমাণ রয়েছে। অ্যানিমেশনে দেখলে বুঝতে পারবো মোটামুটি কতটা পরিমাণ রয়েছে বৃষ্টিপাত 1 তারিখ পর্যন্ত। দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কতটা বৃষ্টি, 300-400 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি। কলকাতার দিকে প্রায় 150-200 মিলিমিটার। এই যে নিম্নচাপটা যেটা লাস্টেরটা, এটা কিন্তু সরাসরি প্রবেশ করবে। আর এইসব জেলাগুলোতে দেখুন 300, 400, 500 মিলিমিটার বৃষ্টি। চেন্নাই, তারপরে হচ্ছে এদিকে হায়দ্রাবাদ, দেখুন 900 মিলিমিটারও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এইসব জেলায় কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হবে। দেখুন এই ঘূর্ণিঝড় কিন্তু দেখুন 1000 মিলিমিটার বৃষ্টি নিয়ে কিন্তু প্রবেশ করবে। বুঝতে পারছেন কতটা ভারী বৃষ্টি থাকবে বাংলাদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে নাগাল্যান্ড, এদিকে নেপাল, ভুটান, আমাদের শিলিগুড়ি, আমাদের কলকাতা, এদিকে জলপাইগুড়ি, কোচবিহার, গুয়াহাটি, পূর্ণিয়া, সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত থাকবে। তারপরে 1 তারিখ থেকে আবার বর্ষা প্রবেশ করবে উত্তরবঙ্গে। তো উত্তরবঙ্গের জন্য কিন্তু বিপদ। যারা সিকিম যাচ্ছেন, যারা পাহাড়িবর্তী অঞ্চলে ট্রিপ করার জন্য ভাবছেন, এই সময় কিন্তু আপনারা একটু থামুন, কারণ এই সময় অতি ভারী বৃষ্টি চলবে নর্থ বেঙ্গলে। সিকিমে আপনারা দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টি হচ্ছে। এই দেখেন প্রায় 150 থেকে 200 মিলিমিটার বৃষ্টি আমরা 300 350 মিলিমিটার বৃষ্টি আমরা সিকিমে পাচ্ছি। তো অটোমেটিকলি সেখানে কিন্তু একটা একটা বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে কিছুতে। প্রচুর বৃষ্টি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মাসে কিন্তু প্রচুর বৃষ্টি থাকছে। আর 28 থেকে 1 তারিখ পর্যন্ত গোটাটা কিন্তু রেড অ্যালার্ট জারি হবে আমাদের বঙ্গে, আমাদের বাংলায় আরও ভারী থাকবে বৃষ্টিপাত। চাষি ভাইদের জন্য সতর্কবার্তা, মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরের জন্য কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল থাকছে, এদিকে হেভি রেনফল থাকছে আরব সাগরের জন্য। দেখুন এখানে হাজার হাজার মিলিমিটার মুম্বাইয়ের কাছাকাছি মেঘ কিন্তু প্রবেশ করে যাবে এসব অঞ্চলে, বুঝতে পারছেন? প্রচুর কিন্তু বৃষ্টি থাকবে। হায়দ্রাবাদ, বাঙ্গালোর, ঢাকা থেকে শুরু করে এদিকে বাংলাদেশের সমস্ত অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি, এইসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে। আমি আবারও বলছি, এই যে এই সাউথ একদম ব্যাঙ্গালোর থেকে শুরু করে সাউথে যতগুলি রাজ্য আছে বন্ধুরা, যতগুলি জায়গা আছে, ব্যাঙ্গালোর, কোয়েম্বাটুর, যারা যারা আপনারা চিকিৎসা করতে যান এই সময়গুলো, তারা কিন্তু একটু সাবধান হয়ে যান, কারণ ঘূর্ণিঝড় যে শক্তি সেটা কিন্তু ল্যান্ডফল করছে মুম্বাইতে, যেটা আমরা আপডেট পাচ্ছি মুম্বাইতে কিন্তু তার ল্যান্ডফল হবে, আরও শক্তিশালী হবে এই ঘূর্ণিঝড়। এটা আপনারা ওয়েদার টেলিকাস্ট, আপনারা নিউজ চ্যানেলগুলোতে দেখতে পাবেন। আর খুব ভালো সিচুয়েশন এখন হেরিকেনের জন্য, যেটা আমরা দেখতে পাচ্ছি। খুব অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলাগুলোতে। আর বৃষ্টিপাতও আজকে মোটামুটি কোন কোন জেলাতে হবে সেটাও দেখব। বৃষ্টিপাত কলকাতার দিকে আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছি বিকালের দিকে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, রাতের দিকে উত্তরবঙ্গে, সকালের দিকে দক্ষিণবঙ্গে। নদিয়া দুই দিন, মানে নদিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, মালদা, তারপরে এদিকে আপনার কলকাতা, ধানবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান থেকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো আজকে। তারপরে উত্তরবঙ্গের দিকে আজকে রাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টি হবে, উত্তরবঙ্গের দিকেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। এখন কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সমস্ত জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে কোনো সময় ভারী, কোনো সময় হালকা এত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। মানে কোনো এমন দিন যাবে না যে বৃষ্টি হবে না, এরকম একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি কিন্তু আমরা অতি ভারী ভারী দেখতে পাচ্ছি। এদিকে 24 তারিখ, 25 তারিখ কোনো সময় কিন্তু আমরা এমন দেখতে পাচ্ছি না যে বৃষ্টি নেই, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। আবার 28 তারিখ থেকে তো এক্সট্রিমলি হেভি রেনফল চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বন্ধুরা, অতি ভারী বৃষ্টি চলবে। আমি আবারও বলছি, কলকাতা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তারপরে এদিকে হচ্ছে আপনার ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, হলদিবাড়ি, গোসাবা, মিজিরপুর, এসব জায়গায় রেড অ্যালার্ট জারি হবে। তমলুক, মহিষাদল, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এসব অঞ্চলে বৃষ্টি চলবে। করিমপুরে বৃষ্টি চলবে আগামী কিছুদিন যে দক্ষিণবঙ্গে কিন্তু বলে লাভ নাই, ভালো বৃষ্টি হয়েছে। আপনারাও কিন্তু সহমত বলুন না যে দক্ষিণবঙ্গে যেমন গরম পড়ছে, বৃষ্টিটাও কিন্তু আমরা একইভাবে দেখতে পাচ্ছি। আর এদিকে মোটামুটি আমরা দেখতে পাবো যে কত এক্সট্রিম ফোরকাস্টের কতটা কি পরিবর্তন। এখন তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা নেই বন্ধুরা, এটা একটা গুড নিউজ। তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা নেই। দেখুন টেম্পারেচার কতটা ডাউন হচ্ছে আস্তে আস্তে, বৃষ্টিপাতও কিন্তু ভালোই আমরা দেখতে পাচ্ছি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তারপরে মুর্শিদাবাদ দিকে কলকাতাতেও ভারী বৃষ্টি রয়েছে। দেখুন কলকাতাতে মানে ভারী অতি ভারী যেটা বৃষ্টি থাকবে, কলকাতাতে অতি ভারী যে বৃষ্টিটা থাকবে সেটা কিন্তু 27-28 তারিখে, তার মধ্যে কিন্তু আগে ভারী বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। তার আগে কিন্তু ভারী বৃষ্টি হবে বন্ধুরা, আপনারা কিন্তু সতর্ক হয়ে যান। চাষি ভাইরা যারা ফসল লাগিয়েছেন নতুন ফসল, তারা আমি বলছি ফসল কিন্তু যদি নষ্ট করতে না চান তো ফসল কেটে নেবেন। আর ফসল যদি মনে করুন কাটার সময় আসলে তো অবশ্যই সেই জায়গাটা যত্ন করবেন যাতে জলটা দাঁড়াতে না পারে, ঠিক আছে? তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। অনেক কিছুই আপডেট রয়েছে, দেখুন অনেক কিছু বলতে গেলে ভিডিওটা 1 ঘন্টার হয়ে যাবে, তো অতটা কিছু এখানে বলাটা সম্ভব নয়। নেক্সট আপডেটে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবো, যেটা আপনারা বুঝতে না পারবেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। বজ্রপাত থেকে বিরত থাকবেন, সবসময় সর্বদা সতর্ক থাকবেন, অন্যকেও সতর্ক রাখবেন। যে জিনিসটা আপনি জানেন অপরকেও জানাবেন যাতে সে সতর্ক থাকে, তার যাতে কিছু না হয়। তখন মানুষ মানুষের জন্য, আমাদের নিজেদের জন্য আমরা অনেক কাউকে হারিয়ে ফেলছি, কারণ কত সতর্কমূলক বার্তা দেওয়া হচ্ছে সব জায়গা থেকে, তাও বাজ পড়ে মানুষ মারা যাচ্ছে কীভাবে, সেটাকে ঠিক নয়। কারণ আমার মতন আরও ইউটিউবাররা আছে যারা ওয়েদার আপডেট করে, অবশ্যই সবার দিকটাই সমান, সবাই সতর্ক বার্তা দেয়, আমিও সতর্ক বার্তা দিচ্ছি। অবশ্যই সেদিকটা মাথায় রাখবেন, বজ্রপাত থেকে বিরত থাকবেন, এটা কিন্তু খুব ভয়ঙ্কর জিনিস। বজ্রপাতে আমরা প্রতিনিয়ত অনেক প্রিয়জনকে হারিয়ে ফেলছি, ঠিক আছে? আজকে বেশি আর বড় করবো না। ঘূর্ণিঝড় আসছে, ঘূর্ণিঝড় শক্তি মুম্বাইতে ল্যান্ডফল করবে, আর এদিকে নিম্নচাপ এটা কলকাতা, চট্টগ্রাম হয়ে আমাদের বেঙ্গলে উত্তরবঙ্গের দিকে প্রবেশ করবে। উত্তরবঙ্গের জন্য থাকছে লাল সতর্কবার্তা। বন্যার পরিস্থিতি তৈরি হবে নেপাল, ভুটান, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে শিলিগুড়ি, দুই।